এই যে ডাক্তার দেখ, এই তোর এই সাইডটা হলো তোর ছোট দাদার। এই হলো ডাক্তারের ইয়া। এটাও সরি।
পরে আপনি যখন ফোন দিলেন না,
আর এটা হলো নন্দীপাড়ার ব্রিজ।
আলিম অবস্থা।
একটু বলো। এটা তো তোর ফাতেমা ফুফুর, আর সাংবাদিকরা আসছে। ডাক্তার বসবে, এটাও ডাক্তার বসবে। এই সাইডটা লিফট, এইখানেও ডাক্তার বসবে। এই সাইডটা হলো তার ফাতেমা ফুফুর side, central AC, central AC.
আপনার কাছে আমি করলাম রবিবারে। এখন আমার মা বলতেছে যে আমার ভাইনা তো
এখানে বসবে ওই যে রিসিপশন, এটা হলো দোতলা। এখানে সব সরঞ্জাম। এই সাইডটা হলো তার ছোট কাকার সাইড, এটা হলো ফাতেমার সাইড। ওয়ালাইকুম সালাম। দোতলা, এইটা হলো নিচতলা। এই যে নিচে নামতাছে সিঁড়ি দিয়ে, তিনতলাও নিচে তারা। এই যে এটা নিচতলা, এটা হলো নিচতলাটা। এখানে হাত ধোয়ার সিস্টেম, এখানে মেডিসিন বেচবে। আর এখানে হলো রিসিপশন। আর এই সোজা দেখ লিফট, লিফট এখনো লাগানো, সেন্ট্রাল এসি।
এই সাইডটা লাগাবো ডাক্তারদের ইয়া লাগাবে এখানে। আর এই যে দেখ, এই যে হলো নন্দীপাড়া জেনারেল হসপিটাল, দেখছস? এই সেই হসপিটাল, এই সেই হসপিটাল। এই যে এইটা হলো তোর ছোট দাদার সাইড। আর এইখানে দোকান ছিল, এইখানে তোর দোকান ছিল, এই দোকানটি আমি ভাঙছি, এই দোকানটা। আর এইটা হলো তোর ফাতেমার পুকুর, এই যেটা তিনতলা, তিনতলা চারতলা টিন। আর এইটা হলো তোর ছোট দাদার। আর এই দোকানটা ছিল একসময় তো ফাতেমা ফুফুর, এইটারে চেঞ্জ করে। আর এই কোনারটা হইলো তোর ছোট দাদার, আর এইটা হইলো তোর ম্যাকগাইভার। এইটা ছিল ফাতেমা এই দোকানটা। এই দোকানটা তোর বড় দাদারে দিয়ে আন্দা রাস্তা দিছি, এই যে রাস্তা দেখ, দেখছস? এইটা এই আন্দা হইছে। তো যাক, অনেক ইনভেস্ট করছে, অনেক লোকজন আইছে, এইখানটা ডাক্তারদের নাম থাকবে। ঠিক আছে, তো ভালো থাক।